ভোট বাদ যাবে না, যেন না যায়। আবার এটাও বলছি, দু হাজার ছাব্বিশের নির্বাচন একটি অবৈধ ভোট ভোট রেখে করা যাবে না। আটান্ন লক্ষ বাদ গেছে, কটা দিয়েছে জানেন ওরা? এই তৃণমূল থেকে আটটা, আটটা কোন পার্সেন্টেজে আসে, কোন পার্সেন্টেজে আসে? আটান্ন লক্ষ নাম বাদ গেছে আর আটজনের নাম দিয়েছে। এই একটা নৈরাজ্য মাৎসন্যায় একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আরো ভয়ঙ্কর দিকে যাচ্ছে। তাতে আমাদের কোনো আপত্তি নেই, যেদিকে নিয়ে যাবে দেশের সংবিধান এবং ল অফ the land অনুযায়ী সেদিকেই যাবে, তারও তো প্রতিকার আছে, সেই প্রতিকার অ্যাপ্লাইড হবে। আমরা সেটাও আমরা সেটাও দেখতে বলেছি। আজকে সুপ্রিম কোর্ট যে সমস্ত আদেশ দিয়েছে সেটা করতে গেলে নর্মালি যা বুঝি আমরা অভিজ্ঞতা দিয়ে, তাতে ডেট বাড়াতে হবে। তারপরে বড় কথা হচ্ছে যে যে চারজনকে মনে করছে সেই অফিসার যাদের এফআইআর করতে বলা হয়েছিল তা এখনো করা হয়নি। সাহসটা ভাবুন। শুধু তাই নয়, আবার চিঠি দিয়েছে যে এমন কোনো অপরাধ করেনি যা এফআইআর করার যোগ্য। মানে একটা অদ্ভুত একটা মানে বন্দোবস্তটাই কি আলাদা নাকি, না separated from Indian Union and law of the land and constitution of India. জানি তো তিন দিনের মধ্যে বলকে চালু করতে হবে, তারপরে দশ দিন পরে নাকি শুনানি দিতে হবে। ঠিক আছে, সুপ্রিম কোর্ট কিছু বললে তো আর কিছু করার নেই। না না, সেটা মুশকিল হচ্ছে, ওরা তো অভিজ্ঞতাটা এত কম না, এত কম, আর জীবনে কোনোদিন কোনো আন্দোলনের মধ্যে দিয়ে তো উঠে আসেনি। তাই জন্যে ব্যাপারটা হচ্ছে পড়ে পাওয়া চোদ্দ আনা। পিসির সাম্রাজ্যে এসে ক্ষমতা দেখেছে আর অর্থ দেখেছে, তো এই সমস্ত কথাবার্তাই তার কাছ থেকে প্রত্যাশিত। ডিসক্রিপেন্সিটা কি? লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে একজন দুশো জনের বাবা, তিনশো জনের বাবা, আশি জনের বাবা, বয়সের ফারাকটা একেবারে যেটা মানে স্বাভাবিকের অস্বাভাবিকভাবেও হয় না, ওই বয়সে বাবা হয়ে যায় না, এবং সেটা একজনের নয়, বহুজনের। এইগুলো করা যাবে না, বলা যাবে না, অদ্ভুত একটা ব্যাপার।
পশ্চিমবঙ্গে আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রথম থেকে বলে আসছি জঙ্গলরাজ চলছে, আর আজকেও আমরা দেখছি জঙ্গলরাজই চলছে। আমরা ফর্ম সেভেন জমা দিতে যাচ্ছি, আমাদের জমা নেওয়া হচ্ছে না। বিভিন্ন জায়গায় কল্যাণী, আসানসোল, হুগলি, বিভিন্ন এলাকায় আমাদের একজন বনগাঁতে একজন এমএলএ কে সেখানে আটকে রাখা হয়েছে। অর্থাৎ জমা নেওয়া হচ্ছে না। তার সাথে সাথে যখন জমা দিতে যাচ্ছে তখন কোনোভাবে তৃণমূলের যারা গুন্ডাবাহিনী তারা খবর পেয়ে যাচ্ছে। এটা একটা অদ্ভুত ব্যাপার। এবং তারা সেখানে এসে আমাদের কার্যকর্তাদের ঘেরাও করছে, তাদেরকে শারীরিক অত্যাচার করছে এবং ফর্ম সেভেনগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। এরকম একটা জঙ্গলরাজ আমরা প্রথম থেকে বলে আসছি, পশ্চিমবঙ্গ সরকার কার অনুপ্রেরণা এগুলো করছে? মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা না abhishek banerjee অনুপ্রেরণা? এবং যেখানে যেখানে এই দুই নেতা যেখানে যেখানে বক্তব্য রাখছেন, একটাই তার কারণ যে যাতে ফর্ম সেভেন জমা না পড়ে। আমরা যেটা বারবার ধরে বলেছি যে যাদের আর ভুয়া ভোটারকে আমরা বাদ দিতে চাইছি, যারা সঠিক ভোটার তাদের অবশ্যই সেখানে থাকবে, থাকা উচিত, কিন্তু এটা মানা হচ্ছে না। আর এইভাবে চলছে সারা পশ্চিমবঙ্গে। তার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে এসেছিলাম যে আরও সাত দিন কমপক্ষে আর সেভেন ফর্ম জমা করার ব্যাপারটা প্রয়োগটা যেন করা হয়। এবং আমরা এটাও বলেছি যে আমরা ফর্ম সেভেন জমা করবো কোথায়, কারণ আমরা যেখানে যাচ্ছে বিডিওর কাছে যাচ্ছে সেখানে জমা হচ্ছে না, সিও জমা করছে না, কোথায় জমা করা হবে? নাহলে পরে আমরা পুরো লরি ভর্তি করে তাহলে আপনার এখানে আসি, এখানে জমা করে যাই, এটা আমরা বলেছি। এবং যাতে আরো বাড়ানো যায় তার জন্য আমরা বলেছি, এবং সেইভাবে যদি হয় তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে আর সঠিকভাবে নির্বাচন করা যাবে। নাহলে পরে তৃণমূল যে গুন্ডাগর্দি করছে, তৃণমূল যেভাবে জঙ্গলরাজ শুরু করেছে, যারা গুন্ডা করছে, অর্থাৎ আমাদের যারা কার্যকর্তা যাচ্ছে, সাধারণ মানুষ যারা জমা করতে যাচ্ছেন তাদেরকে জমা নেওয়া হচ্ছে না। এবং আপনারা জানেন যে একজন ব্যক্তি কমপক্ষে পঞ্চাশটা ফর্ম তার নিজের সিগনেচার দিতে পারে এবং তার নিজের সিগনেচারে সে জমাও করতে পারে, কিন্তু সেটাও মানা হচ্ছে না। তো এই জন্য আজকে আমরা ইলেকশন কমিশনের কাছে এসেছিলাম, তাকে পুরোপুরি বিষয়গুলো বলেছি, লিখিতভাবে আমরা দিয়েছি, আপনারা পেয়ে যাবেন সেই লিখিতভাবে। আমরা এক্সটেনশন চেয়েছি যাতে আরো কমপক্ষে সাত দিন দশ দিন বাড়ানো যায় ফর্ম সেভেন জমা করার জন্য, যাতে সঠিক ভোটার ভোটার লিস্টে নাম আসে, যারা সঠিক নয়। এমন কিছু কিছু বাড়িতে দেখা গেছে, আমি আপনাদের বলছি, আপনারা খবর নেবেন, কিছু বাড়িতে হিন্দু বাড়ি আর সেখানে চারজন মুসলিম ভোটার আর দু হাজার দুই সাল থেকে ভোট দিয়ে যাচ্ছে। এবারে জানা গেল যে সেখানে তাদের বাড়িতে তারা থাকে না, নিজস্ব বাড়ি, সেখানে প্রায় পাঁচটা ছটা দশটা এরকম ভুয়া ভোটারের নাম অলরেডি তোলা হয়েছে, যেটা তৃণমূল এত বছর ধরে তুলেছে, বিগত দিনে সিপিএম তুলেছে, আবার এখন তৃণমূল তুলেছে। এই যে একটা বিষয় আছে, সেই বিষয়টা আর পশ্চিমবঙ্গে অবশ্যই আমাদের আর এর প্রয়োগ যাতে না হয় তার চেষ্টা করতে হবে। এই কয়েকটি কথা আমি আপনাদের বললাম।
পশ্চিমবঙ্গে যাদের শাসন বা যার শাসন, এটা তো এখানে তো mamata banerjee র কথা চলে, আর একটি আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দলটা আঞ্চলিক, তার সাধারণ সম্পাদক হচ্ছে সর্বভারতীয়। তো এটা কেন্দ্রীয় সরকারের জুরিডিকশনের বাইরে এমন একটা অঙ্গরাজ্য, ইলেকশন কমিশনের জুরিডিকশনের বোধহয় মনে হয় কখনো কখনোই পশ্চিমবাংলা বোধহয় তার বাইরে।
হাইকোর্টের নির্দেশ মানে না, সুপ্রিম কোর্টও পনেরোশো কিলোমিটার দূরে রয়েছে, তারা যদি তাদের অথরিটি রয়েছে, অধিকার রয়েছে, যদি কাউকে পাঠিয়ে এগুলো একটু দেখেন। এবং আমি অনুরোধ করবো, আমাদের প্রেসিডেন্ট অনেকদিন আগেই বলেছেন যে জ্ঞানেশ কুমারজি যদি একবার এসে এখানে কলকাতায় আসেন এবং সুপ্রিম কোর্টও এই এদের এই সমস্ত পেরোলে থাকা নামি দামি যে সমস্ত অ্যাডভোকেট আমাদের টাকা তছরূপ করে নষ্ট করে দাঁড় করিয়ে দিয়ে কখনো কখনো কোনো কিছু পাচ্ছি, আমার তাতেও আপত্তি নেই। SIR টাই বন্ধ করে দিক না, SIR বন্ধ করে দিক না, ইলেকশন বন্ধ হয়ে যাবে। এগারোটা স্ট্রিটে হচ্ছে, কোথাও কোনো অশান্তি নেই। আর বাংলায় অশান্তি ক্রিয়েট করছে mamata banerjee এবং abhishek banerjee. বাংলায় অশান্তি ক্রিয়েট করছে তাদের দলের এমএলএ এমপিরা। আসানসোলে হচ্ছে, কল্যাণীতে হচ্ছে, বনগাঁওতে হচ্ছে, দুর্গাপুরে হচ্ছে, চুচড়োতে হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। ফর্ম সেভেন, এটা তো একটা নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী একটা অবজেকশন দেওয়ার একটা ফরম্যাট বা কাগজ বা প্রক্রিয়া, তো সেটা পর্যন্ত তারা ইয়ে করতে দিচ্ছে না, জমা দিতে দিচ্ছে না। এবং এক্ষেত্রে ডিএমদের, ডিওদের, ইআরও, এইআরওদের ভূমিকা জঘন্য। মানে আমি ভাবতে পারি না এত সাহস, এত উদ্যত এদের কোত্থেকে আসছে বা আসে। তো সুতরাং এগুলোর দিকে সমস্ত কিছু চিন্তা ভাবনা নিশ্চয়ই করবে আগামী দিনে। আমি।